ভাই ভাই লইলেন না।
বাঁচাও চাচা, বাঁচাও।
এই সেই মাছ কি ভাই, 15 লাখ টাকার মাছ।
আজকের দিনে সেরা হিট, সেরা।
সেরা সেরা।
ওস্তাদ দেখি, ওকে। ওই কে রে? মধু মধু।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ১১ জুলাই ২০২৫। আমরা আজকে সকালবেলা বের হয়েছি টাঙ্গাইল ডি সি লেকে ৭০,০০০ টাকার টিকিটে মাছ মারা দেখার জন্য। তো এখানে সারা বাংলাদেশ থেকে মানুষ আসে এই মাছ ধরা উৎসব উপভোগ করতে এবং মাছ ধরতে মৎস্য শিকারীরা। তো আমরা ট্রেনে করে টাঙ্গাইল স্টেশনে প্রথমে যাব, তারপরে সরাসরি টাঙ্গাইল ডি সি লেকে চলে যাব। তো চলুন টাঙ্গাইল ডি সি লেকের কি অবস্থা আমরা দেখি। লেকে ঢোকার সঙ্গে সঙ্গেই দেখতে পাই একটি বিশাল বড় কাতল মাছ হিট হয়েছে, যার ওজন ৯ কেজি ৩০০ গ্রাম ছিল।
কাতল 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 কাতল।
কাতল কাতল দেখছি নিয়ে দেখছি বাচ্চা তো মাঝখানে
10 কেজি হয়ে যাবে।
একটা তুলো তাই।
যে সাইজগুলো আগে ধরা পড়ছে না ওই সাইজের 7 কেজি 8 কেজি গ্রাম।
শরীরে পাচ্ছে, বডির মধ্যে পাচ্ছে।
10 কেজির উপরে মাছ,
মাছ বড় আছে,
10 কেজির উপরে আছে। আইডিয়া থাকা লাগবে না, দেখার দর্শক একরকম মাছ
ওই আগে ধরে নিক, আগে এই চিল্লা পাল্লা করে মারামারি করেন না।
10-এর উপরে 12 কেজি আছে।
7 কেজি 8 কেজি। হ্যাঁ 10 কেজি আছে।
আহ রে, ছুটে গেল মাছটা।
এইমাত্র আমরা একটি মাছ ওজন করলাম, যারা 68 পরিচিতি আপনার হোসেন লায়েব, টাঙ্গাইল সদর, টাঙ্গাইল। আমরা অনেক মাছ ওজন করলাম, ওনার মাছের ওজন 1400 গ্রাম, 1400 গ্রাম ব্ল্যাক কাপ।
আপনাদের সিট কত নম্বর চাচা?
5 নম্বর।
5 নম্বর। পাইছেন কি বড় মাছ?
না, পাই নাই দাদা।
ডিম তো টাটকাই আছে।
ডিম টাটকা আছে, ডিমটা ভিজা।
হায় হায়, ইজ্জত মারছে। হাফ কেজি কাতল।
10 কেজি আইতে বড় সময়
কাতল কাতল। ওরে বাপরে বাপ।
ও কেজি 3 কেজি 4 3 কেজি গেট মাছ।
কাতল কাতল।
ভাই তো টানেই তুলে ফেলাইছে, কি অবস্থা। ভাই মাছ ছেড়ে দিল, মাছ নেবে না ও মাছ।
জায়গা ও না, আর ওমরা যাওয়ার কয়, ও করে ওমরা যাওয়ার কয়, বলে ওমরা যাওয়ার করে তাই না ধরছে, তাই না ধরছে। মাছ উঠছে, ওমরা মাছ উঠছে, মাছ উঠছে, মাছ উঠছে।
কাতল না রুই? রুই নাকি? রুই মাছ, মাছটা ছিল রুই মাছ।
ওরে একটা দৌড়াই যাস না রে, ওই একটা সামনে
জঙ্গলে গেল মাছ, জঙ্গলে গেল।
ওই হিট দেন না, হিট দেন না।
মাছ কিনারে চাপছে।
না না, ওইদিকে, আরেকটু এদিকে, আরেকটু এদিকে নামো। ওই সাইড, সামনে সামনে। অনেক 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 অনেক।
পাঙ্গাস পাঙ্গাস, লাল পাঙ্গাস।
ওই কে রে? মধু মধু, পাঙ্গাস পাঙ্গাস।
ধরে ফেলেছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয়
পাঙ্গাসে পুরস্কার নেই, তবে বড় পাঙ্গাসটা বড়। শিকারি হতাশ, পুরস্কার নেই।
একত্র হয়ে গেছে মাছটা দেখার জন্য,
প্রচুর লোকজন, প্রচুর প্রচুর।
আবার হবে।
আচ্ছা, ওই লোকটা কই? লোকটা
হবে, আবার হবে।
ওই যে ওখানে একটা
আবার দিছি।
মেশিন কিন্তু
গেছি গেছি
এফএক্স।
গেছি আছে, গেছি আছে।
বিশাল এক ব্ল্যাক কার্প হিট।
অনেক সময় দিছে।
আর কত না আল্লাহ জানে।
যদি লাগিয়া যায়,
যদি লাগে
স্টেবল
আটকেছি যেহেতু করছেন।
কাতল হওয়ার কথা না।
পাস করছেন। দেখছি।
5 কেজি।
দেখছি না, মিস্টেক করলাম না।
কাতল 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 কাতল
মারা
কাতল কাতল।
এত।
বসা চাচার ওয়েট।
বর্ষা কাতল 10 কেজি লাও।
খারাপ হয় না, 10 কেজি হয় না।
দেখলেই বোঝা যায় ভাই।
8 কেজি ভালো মতো।
বর্ষা 10 কেজি।
10 কেজি হবে না।
যদি
যার টাইম পেলে না। এই ভাসে উঠছে বডি নাকি রে?
বোর্ড হয়েছে নাকি?
বডি রে, বডি বডি। আরে 10 কেজির কমই হবে।
বাড়ছে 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 বাড়ছে।
আচ্ছা আচ্ছা, মধু মধু। ওসা দেখি, ওকে। আছে চাচা।
কাকা 8 কেজি কত?
8 কেজি 520 গ্রাম।
রশিদ ভাইয়ের একটা হিট, ছোট একটা মাছ মনে হচ্ছে। ছোট মাছ, রুই হবে মনে হয়।
ও রুই দেখা যাচ্ছে না, কাতল। কাতল।
এ নামবো নাকি?
না না মাছ কিনে রাখছি। এবার করে যান ওরলাইন বসে তো নেই না।
ওরে বাপ রে বাপ, কাতল মাছ মনে হচ্ছে এটাও। কাতলই ম্যাক্সিমাম। কাতল কাতল 4-5 কেজির কাতল।
এ আল্লাহ হাইয়া আমার
মোবাইলই ফেলাই দেয় এখন। তাই তো এরা মাছ মারা।
এ বসে আগে দেন।
না না কাতল কাতল।
বই বই দেখিস।
ওই বসে ধান চাল লাগবো, ওই যে
5 কেজি আছে।
এমন চোখে ঘুমাচ্ছে।
ওরে
প্রেসার দিতেছে।
নামে না কে?
মাছ যে ছোট, শব্দ কেমনে হবে? 3.5 কেজি।
3 কেজি কত হইলো তাহলে?
3 কেজি 300।
রাজীব ভাই আপনি খেলান, মাছকে খেলান, মাছকে খেলান, মাছ যেভাবে খেলতে যায় খেলান, খেলান খেলান খেলান। আসলাম তুমি থাকো ওই জায়গা থেকে, ওই ডালপালার দিকে না যাই, ও ডালপালার দিকে না যাই, ওদিকে ডাল আছে। রাজীব ভাই ওদিকে ডাল আছে। হ্যাঁ ভাই, এই আসলাম তুমি সামনে যাও একটু, মাছকে ওই পানি বাড়ি যাও, ওই সামনে যাও, সেই না জাহাঙ্গীর ও ডালের দিকে যায় নাই, ওই লাগবো না।
মাছটা তো অনেক দূরে রয়েছে, কোন সাইডে?
হ্যাঁ রামো, আমরা গেন না।
দেখো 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 দেখো, মাছ দেখো বেটা, আমাকে ধরিয়ে দেখো। দেখো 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 দেখো, আমাকে আমাকে আমি তো ধরছি তোমাকে, আমাকে ধরে, আমি ধরছি তোমাকে, আমাকে ধরো। আর দেখো আমি ধরছি তো তোমাকে। ঘুরে এমন করো না।
তালেব জোয়ারদার তার হিট থেকে কিন্তু আজকে হিটটি হয়েছে। রাজীব ভাই তিনটা, হ্যাঁ তিনটা। আমাদের প্রথম হিটটা ছিল 7 কেজি 700 গ্রাম, দ্বিতীয় হিটে ছিল 4 কেজির মতো। তৃতীয় হিটে আমরা হয়তো
আমি ধরছি তোমাকে, পরবা না তো।
তো আমাদের লক্ষ্যমাত্রা আজকের প্রথম পুরস্কার আমরা নিতে পারি কিনা সেই 15 লক্ষ টাকা। আমরা দেখতে পাচ্ছি রাজীব ভাই মাছটিকে সুন্দরভাবে খেলাচ্ছেন। সাবধান আসলাম। আমাদের যে আমরা যে কয়েকজন এসেছি আজকের এই টাঙ্গাইল ডিসি লেকে, তো আমাদের মেম্বার আসলাম মেম্বার এবং জাহাঙ্গীর মাছটিকে নজরে রেখেছেন, মাছটিকে কিভাবে উঠানো যায়। আজকে ধন্য হবে আমার তালেব মামা, তালেব জোয়ারদার, তিনি ঈশ্বরদী মুলাডুলি থেকে আগত তালেব জোয়ারদার।
অনেক বেগ পেতে হচ্ছে। আমাদের ঈশ্বরদী থেকে এসেছে।
এখানে একটু বলে রাখি, আজকের এই লটারির টিকিটটা কিন্তু আমি উঠাই, তো আমি আজকে প্রথম এসেছি এই জায়গায়, তো 3 নম্বর সিট নির্ধারণ হয়। হয়তো
কই কই মাছ কই? টাকা কই 15 লাখ। দেখি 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 ভাই, ভিডিও নিতে দেন।
আমরা তো ভিডিও করতেছি ভাই,
তাহলে ভিতরে ঢুকতে দেন, বইয়া করি, ধাক্কা দিয়েন না।
আরে ভাই,
কই কই কই, তলে কি ফাঁকা?
এই কোন সাইড? আরে পড়ে যাবেন
আরে ভাই বলেন,
মামাই জেনে ভাই ধরলাম, দেখেন
দেখেন, দেখ কত বড় মাছ।
অনেক বিশাল সাইজের একটি মাছ হিট হয়েছে। শিকারী ভাই অনেক চেষ্টা করতেছে মাছটি উঠানোর জন্য। বিগ সাইজের মাছ, সম্ভবত 15 লক্ষ টাকার মাছ এটি হবে। হায় হায় কাপ হয়ে যাবে যদি মাছটি বড় হয়ে যায়। এখন পর্যন্ত 9 কেজি প্রথম স্থানে আছে, দেখা যাক কি হয়। শিকারী ভাই অনেক চেষ্টা করতেছে মাছটি উঠানোর জন্য লম্বা সময় যাবৎ।
এটাই প্রথম পুরস্কার হতে পারে, দেখা যাক।
হাজার হাজার দর্শক মাছটিকে দেখার জন্য, ওদের চারপাশে হাজার হাজার দর্শক আছে দেখার জন্য, ইউটিউবাররা আছেন।
দেখি দেখি একটু সাইডে। আশা করা যায় এটি 15 লক্ষ টাকার মাছ হয়ে যাবে। দেখা যাক কি হয়।
এই যে এখানে, হ্যাঁ এখানে আসছিল। কাতল কাতল কাতল
এই সেই মাছ,
কাতল কাতল, এই যে এই যে এই যে এই দেখছেন,
কাতল হবে, কাতল।
ওরে কাতল,
ও বিশাল বিশাল,
বিশাল মাছ, 10 কেজির উপরেই হবে।
বিশাল কাতল, কাতলা সুন্দরী
এই দেখছেন, হ্যাঁ এখন দেখছেন মাছ
হলে হতেও পারে আজকের সর্বোচ্চ বড় মাছ, 15 লক্ষ টাকার মাছ।
হতেও পারে পুরস্কার প্রথম।
যদি 9 কেজি 300 গ্রামও হয়ে যায় মাছটি, তবে আজকের প্রথম পুরস্কার 15 লক্ষ টাকা পেয়ে যাবেন। দেখা যাক কি হয়, শিকারী ভাই মাছটি উঠাতে পারেন কিনা।
10 কেজির উপরে তো 100% হবে।
না,
এটাই প্রথম পুরস্কার হবে।
যান না ভাই, ধরে ফেলেন,
10 কেজি প্লাস হলেই প্রথম হয়ে যাবে। বিশাল সাইজের কাতল, কাতলা সুন্দরী।
বিশাল কাতল প্রথম পুরস্কার।
বেশি খেলার দরকার নাই, সুযোগ পাইলে তুলে নেন, অতিরিক্ত আবার খেলা লাগবো না।
উঠায় ফেলেন, আগে উঠায় ফেলেন।
এই গাও দেন, গাও দেন, উঠবো, এনোটা পড়বো, গাও দেন।
দেন, গাও দেন, গাও দেন।
বিশাল সাইজের
ভাই পড়ে যাবো, চাপ
9
কাতল,
দেন না।
কেজি মনে হয়।
সম্ভবত মাছটি এখনই ক্যাচিং হয়ে যাবে।
ভাই ভাই লড়েন না।
হ্যাঁ হ্যাঁ, বাইশ উঠছে, বাইশ উঠছে, বাইশ উঠছে, গাও মারেন, গাও মারেন, মারেন।
বাচ্চা চাচা বাচ্চা,
বড় কাতল আজকের দিনের পুরস্কার।
মেলা বড় রে।
ভিডিও নেন, ভিডিও নেন, হ্যাঁ ভিডিও নেন, একটু জায়গা করে দেন।
ও বিশাল বিশাল।
এই নেটে মাসায় দাঁড়াও, আসাম এই যে মেটে, এই নেটে দাও, এই নেটে দাও, নেটে দাও।
ও রে, দানব আকৃতির কাতল। হ্যাঁ,
আচ্ছা আপনাদের সুযোগ দেবো, দাঁড়ান দাঁড়ান, সুযোগ দেবো। এখানে মেপে নেই, মেপে নেই, দাঁড়ান। হ্যাঁ আসন নাম্বার 3, তাহলে জোয়ারদার। হ্যাঁ
এই সেই মাছ কি ভাই, 15 লাখ টাকার মাছ।
আচ্ছা এই দেখি আপনার এই সব
আজকের দিনে সেরা হিট, সেরা সেরা কাকা সেরা।
সেরা সেরা। কত আইডিয়া করছেন ভাই?
11 কেজি প্লাস বলছিলাম আমি।
13। দেখা যাক আপনার আইডিয়া কতটুকু কাছাকাছি, ওই 11 হবে হয়তো,
10 কেজি 300 হবে মনে হয়।
11 প্লাস।
আমি 11 কেজি বলছিলাম।
দাঁড়ান, আরো লাগবে, আর একটু লাগবে, আর একটু লাগবে না।
কত কাকা, কত?
দেখতে পাচ্ছেন এটাই প্রথম হবে।
এই আপনি কথা বলেন, আপনি কি মাছ নাকি? আপনি 20 গ্রাম নিয়ে
কত কন্টেন্ট ক্রিয়েটরের ভিড়, দর্শকের ভিড় দেখতে পাচ্ছেন।
দাঁড়ান,
বড় সাইজের এই পর্যন্ত ১৫ লক্ষ টাকার এটাই প্রথম হবে।
এখনো বলেন, দাঁড়ান,
আপনারা ধৈর্য সহকারে সবাই এখানে ডিক্লেয়ার হবে, সমস্যা নাই।
পিছনে যান, পিছনে যান।
দেখতে পাচ্ছেন মাছটি।
মাছটা ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে,
আমাদের পিছনে
ওজন কত? মাছ হয়েছে 10 কেজি 500
500
10 কেজি 570 গ্রাম।
10 কেজি।
হ্যাঁ।